আমরা প্রথমে এমসিকিউ গুলো সলভ করি। দেখো, সেট প্রকাশের পদ্ধতি কয়টি? আমরা যে বেসিক ক্লাসটা দেখছি ওইখানে কিন্তু আমরা এই দেখছি যে সেট দুই প্রকার, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। হ্যাঁ, বুঝছো? তালিকা পদ্ধতি কোনগুলা? এই যে যেইগুলা এরকম দ্বিতীয় বন্ধনীর মধ্যে থাকে, ওয়ান টু থ্রি ফোর, এগুলা কিসের মধ্যে আছে? দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে, এবং এগুলা কমা দিয়ে সুনির্দিষ্ট করে অনেক সুন্দর করে তালিকার মাধ্যমে দেওয়া আছে। তো এটা হচ্ছে একটা তালিকা পদ্ধতি। আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, যেখানে বিভিন্ন শর্ত দেওয়া থাকবে। শর্ত বলতে কি বোঝায়? এই এরকম টাইপের অনেকটা X is to X, X হচ্ছে তোমার বিজোড় সংখ্যা, এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, এবং এই যে থ্রি থেকে তোমার এক্সটা বড় এবং সাত থেকে এক্সটা ছোট, এরকম শর্ত দেওয়া থাকবে। তো এই যে আমি অঙ্কটা লিখছি, এটা দেখো, এটা হচ্ছে একটা সেট গঠন পদ্ধতি। অর্থাৎ সেট গঠন পদ্ধতি কাকে বলে? যেই সেটটা বিভিন্ন, যেই সেটটার মধ্যে বিভিন্ন শর্ত থাকবে, যে শর্ত আছে না যে এক্স এর মানটা থ্রি থেকে বড় হবে এবং সেভেন থেকে এক্স এর মানটা কি হবে, ছোট হবে। মনে রাখবা দুইটা মাথা, এই যে এই যে দেখছো, এই ডান দিকে হচ্ছে দুইটা মাথা আর বাম দিকে কি একটা মাথা, দুইটা মাথা যেই দিকে ওইটা হচ্ছে বড়। তো থ্রি থেকে এক্স এর মানটা কি বড় এবং সেভেন থেকে কি এক্স এর মানটা ছোট, একটা মাথা যেই দিকটা ওই দিকটা হচ্ছে ছোট। বুঝতে পারছো? তো মূলত এটা হচ্ছে সেট গঠন, বিভিন্ন শর্তের মাধ্যমে দেওয়া থাকবে। ওকে, আচ্ছা, তো সেট প্রকাশের পদ্ধতি কয়টা? দুইটা আমরা শিখলাম, সেট গঠন আর একটা কি তালিকা পদ্ধতি। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? আমরা এও দেখছিলাম, যারা ফুল ক্লাসটা ভালোভাবে দেখছো তারা কিন্তু ওই ক্লাসটার মধ্যে, বেসিক ক্লাসটার মধ্যে আমি একটা লাইন বলছিলাম যে সকল সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। আর এই ফাঁকা সেট দুইভাবে লেখা হয়, একটা হচ্ছে এইভাবে দেখছো, এই এইভাবে হচ্ছে ফাঁকা সেট, ফাঁকা সেট দুইভাবে লেখা হয়। এটা হচ্ছে ফাঁকা সেট, অথবা আমরা ফাঁকা সেট এরকম ভাবে লিখতে পারি, একটা শূন্য দিয়ে দেন কোনাকুনি কেটে দিতে পারি, এটাও ফাঁকা সেট। এই যে, তো আমাদের অ্যান্সারটা কি তাহলে হবে? অ্যান্সারটা হবে গ নাম্বারটা, ফাঁকা সেট। ওকে, আচ্ছা, এখন দেখো এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে শূন্য আছে, এটা কিন্তু একটা উপাদান। আরেকটা কথা বলে রাখি, আমি যদি তোমাদের এই যে এই এক্সাম্পলটার দিকে তাকাও, দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে এক দুই তিন চার, চারটা সংখ্যা আছে, এইগুলা হচ্ছে উপাদান। দ্বিতীয় বন্ধনীর মধ্যে তাহলে কয়টা উপাদান আছে? চারটা উপাদান আছে। হ্যাঁ, তো আমাদের এখানে দ্বিতীয় বন্ধনীর মধ্যে জাস্ট শূন্য আছে, বলছে কি সেটের উপাদান সংখ্যা কয়টা? তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে যতটা সংখ্যা থাকবে অতটা উপাদান হবে, বা যতটা রাশি থাকবে অতটা উপাদান হবে। এখানে শূন্য আছে, একটাই আছে, তো আমাদের উপাদান সংখ্যা কত হবে? একটা হবে। যদি এরকম থাকতো দ্বিতীয় বন্ধনীর মধ্যে এক্স ওয়াই জেড থাকতো, তাহলে আমি যদি বলি যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে উপাদান কয়টা, তখন আমরা বুঝতে পারতেছি যে এক্স ওয়াই জেড তিনটা উপাদান আছে। ওকে, আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা দেখি। এক্স, এই যে দুইটা ডট, এটাকে বলে যেন, বাংলাতে হচ্ছে যেন আর ইংলিশে হচ্ছে such that. X such that X বা এক্স যেন এক্স। হ্যাঁ, এক্সটা কি বলছে? এক্সটা হচ্ছে জোড় সংখ্যা।
এখানে বলছে এক্সটা হচ্ছে কি সংখ্যা, এক্সটা হচ্ছে তোমার জোড় সংখ্যা। জোড় সংখ্যা তো আমরা জানি দুই চার ছয় আট এইরকম টাইপের সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। এখন আমাদের এখানে শর্ত দিছে, এই যে দেখো শর্তটা আমরা ভালোভাবে ফলো করব। ওয়ান থেকে এক্স এর মানটা কি বড়, এই যে দেখো দুইটা মাথা যেই দিকটা, আর আমরা ফোকাসে রাখবো কি এক্স, কারণ এক্সটা হচ্ছে জোড় সংখ্যা, তো আমাদের মেইন টার্গেট কি এক্স। এক্সটা কি হবে, বড় হবে, দুইটা মাথা কার দিকে, এক্স এর দিকে। হ্যাঁ, তো এক্সটা বড় হবে, কিন্তু এখানে নিচে দেখো একটা টান দিছে, এর মানে হচ্ছে এক্স এর সমান, এক্স এর ওয়ান থেকে এক্সটা বড় অথবা কি হবে সমান হবে। আমি আবারও বলতেছি ওয়ান থেকে এক্স এর যে মানটা এটা কি হবে বড় হবে, এটা তো কারো প্রবলেম নাই, কিন্তু যেই মাত্র নিচে এই টানটা দিবে এর মানে ইকুয়ালস বোঝায়, ওয়ান থেকে এক্স এর মানটা বড় হতে পারে আবার ওয়ান এর সমানও হতে পারে। ওকে ক্লিয়ার? এরপর আমাদের কি বলছে, এরকম ভাবে আবার একটা চিহ্ন দিছে, দেন সেভেন দিছে, এর মানে কি সেভেন থেকে আমাদের টার্গেট কি থাকবে, এক্স থাকবে টার্গেট। সেভেন থেকে এক্স এর মানটা কি ছোট, এই যে একটা মাথা যেই দিকটা, একটা মাথা যেই দিকটা ওই দিকটা কি ছোট, তো সেভেন থেকে এক্স এর মানটা কি ছোট অথবা সেভেন এর সমান। সমান কেন বলতেছি, এই যে নিচে টানটা আছে। তো আমরা যদি একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, এটা তো আছে তোমার সেট গঠন পদ্ধতি, কারণ এটা কি বিভিন্ন শর্ত দেখো আছে, ওয়ান থেকে এক্স বড় বা সমান বা সেভেন থেকে ছোট বা সমান, এটা কি একটা শর্ত না? হ্যাঁ শর্ত। তো এটাকে যখন আমি তালিকা পদ্ধতিতে করব তখন এর মানগুলো আমি কি পাবো, দেখো ওয়ান থেকে বড় এরকম মান কি আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে। এখন টু থ্রি ফোর ফাইভ যে বলতেছি ওইগুলা নেওয়া যাবে না সব। কেন নেওয়া যাবে না? কারণ আমাদের বলছে এক্স এর মানটা কি হবে, জোড় সংখ্যা হবে। এক্স এর যে মানটা বসাবো জোড় হবে। এখন ওয়ান থেকে বড় জোড় সংখ্যা কি আছে, টু আছে, এই যে আমরা টু নিলাম। টু থেকে বড় কি আছে, থ্রি। এখন থ্রি তো নেওয়া যাবে না, থ্রি তো বেজোড়, আমাকে কি নিতে হবে, জোড় নিতে হবে। তো টু এর পরের সংখ্যাটা কি ফোর, ফোর এর পর কি ফাইভ নিব? না, ফাইভ নিব না, আমি সিক্স নিব। কেন নিব? কারণ বললা দিছে যে জোড় নিতে হবে, তো সিক্স নিলাম। সিক্স এর পর কি আছে সেভেন, কিন্তু সেভেন আর নিব না, সেভেনটা হচ্ছে বেজোড়। আর আমাদের বলছে এক্স এর মানটা, এই মানগুলা তো এক্স এর মান, এক্স এর এই মানগুলা বলছে সেভেন থেকে এক্স এর মানটা ছোট হতে হবে বা সমান হইলেও প্রবলেম নেই, সেভেনও যদি হইতো প্রবলেম নেই, কিন্তু সেভেন তো আমরা এখানে নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ আমাদের তো বলছে জোড় সংখ্যা, বেজোড়টা নিলে তো হবে না। তো রাইট অ্যান্সার কি two four six, right answer two four six. আচ্ছা আমরা পাঁচ নাম্বারটা দেখি। এই যে দেখো এ এর মান এবং বি এর মান দেওয়া আছে, এ সেট এবং বি সেটের মান দেওয়া আছে। বলছে কি এ ইন্টারসেকশন বি নির্ণয় করো বা এ সেট সেট বি নির্ণয় করার জন্য বলছে। অবশ্যই বেসিক ক্লাসটা ভালোভাবে তোমরা দেখবা। এ ইন্টারসেকশন বি, এটা হচ্ছে ইন্টারসেকশন, বাংলাতে হচ্ছে সেট সেট। আমরা এখন এ এর মানটা বসাবো, এ এর মান কি টু থ্রি ফোর, ইন্টারসেকশন বি এর মান বসাবো ফাইভ সেভেন, এটার মানে হচ্ছে কমনটা, তার মানে আমি কি বোঝাচ্ছি, এটার মানে হচ্ছে জাস্ট কমনগুলা যাবে। তো আমাদের অ্যান্সারটা কি হবে তাহলে, এই দুইটা সেটের মধ্যে যেগুলা কমন, কমন কি আছে দেখো তো, কমন কি আছে, টু দেখো এ সেটে আছে বাট বি সেটে নাই, থ্রি এ সেটে আছে বাট বি সেটে নাই, ফোর এ সেটে আছে বি সেটে নাই, আবার বি সেটে ফাইভ আছে বাট এ সেটে দেখো নাই, সেভেন আছে বাট এ সেটে নাই, তো কোনো কিছু নাই। তো আমরা এটার অ্যান্সার এরকম ফাঁকা সেট পাবো। এটার অ্যান্সার আমরা কি সেট পাবো, ফাঁকা সেট। এইভাবেও লেখা যায় অথবা এইরকম ফাঁকা সেট চিহ্ন দিয়েও দেওয়া যায়। দুই মনে রাখবা, আবারও বলতেছি, দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েও ফাঁকা সেট বোঝানো যায় অথবা এটাও ফাঁকা সেট। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এই যে ক, রাইট অ্যান্সার ক। অনেক সময় কিন্তু তোমাদের প্রশ্নে জাস্ট এইটা দেওয়া থাকবে, এইটা দ্বারাও বুঝতে হবে এটা ফাঁকা সেট। আচ্ছা, তারপর এটা দেখো এ ইউনিয়ন বি, এই যে ইউনিয়ন, এটা বাংলাতে বলে সংযোগ সেট। হ্যাঁ, ইউনিয়ন, তো ইউনিয়নটারে তুমি ভাতের পাত্রের সাথে চিন্তা করতে পারো, ইউনিয়নটাকে ভাতের পাত্রের সাথে চিন্তা করতে পারো, কারণ ভাতের পাত্রের মধ্যে কি থাকে, যেমন সব কিছু, বা ভাতের পাত্র না চিন্তা করে একটা থালাও চিন্তা করতে পারো। একটা থালার মধ্যে কি থাকে, সব ভাত প্লাস তরকারি আরো বিভিন্ন জিনিস কিন্তু এই পাত্রটার মধ্যে রাখা হয়। এর মানে কি, সবকিছু রাখা হয়। তো এই চিহ্নটা যখন দেখবা তখন মনে রাখবা সবকিছুই এইটার মধ্যে আসবে। তার মানে মানে একবার করে আসবে, দুইবার করলেও কিন্তু হবে না, একবার করে আসবে। হ্যাঁ, তো আমরা একবার একবার করে নিব, টু একবার নিব, থ্রি একবার নিব, ফোর একবার নিব, ফাইভ একবার নিব, সেভেন একবার নিব, বাট সবই আসবে। আচ্ছা, ছয় নম্বর অ্যান্সারটা দেখো, আমাদের বলছে x such that x, extra হবে জোড় সংখ্যা, এবং জোড় সংখ্যাটা কি ফোর থেকে এই যে এক্স এর মানটা বড় হবে এবং এই যে সিক্স থেকে এক্স এর মানটা ছোট হবে। এখন ফোর থেকে বড় জোড় সংখ্যা কি আছে? ফোর থেকে বড় জোড় সংখ্যা তো আর ফাইভ না, ফাইভ তো বেজোড়, ফোর থেকে বড় জোড় সংখ্যাটা তো সিক্স। এখন সিক্স কি আমি এখানে বসাতে পারবো? বসাতে পারবো না, কারণ এক্স এর মানটা সিক্স থেকে কি বলছে, এই যে দেখো তো চিহ্নটা সিক্স থেকে ছোট বলছে। তো এই কারণে আমাদের এটার অ্যান্সার হবে ফাঁকা সেট, অর্থাৎ রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার ঘ। তারপর সাত নাম্বারটা দেখো, এখানে পি ইকুয়ালস টু একটা সেট দেওয়া আছে, এক্স ওয়াই জেড হলে নিচের কোনটি পি সেটের উপসেট। তো আমি বেসিক ক্লাসে তোমাদের গঠনটা বুঝাইছি যে এরকম যদি তিনটা উপাদান থাকে একটা সেটের মধ্যে, তাহলে আমাদের উপসেটগুলা কিভাবে বের করব। তো দেখো উপসেটটা কিভাবে বের করব। প্রথমে প্রথমে যতটা উপাদান থাকবে অতটা উপাদান লিখবো। এখানে কয়টা উপাদান আছে? তিনটা, এক্স ওয়াই জেড লিখলাম। তারপর আমরা একটু মনোযোগ দাও, সৃজনশীল কিন্তু এইগুলা দিয়ে আসে। তারপর আমরা কি করব, প্রথমে আমরা তিনটা নিয়েছি, তারপর দুইটার কাজ, অর্থাৎ এক্স দ্বারা একবার ওয়াই কে নিব। এই যে দেখো এক্স দ্বারা একবার ওয়াই কে নিলাম, এক্স এর কাজ শেষ। তারপর এক্স দ্বারা একবার জেড কে নিব। দেখো প্রত্যেকটার সামনে কিন্তু কমা আছে। এক্স দ্বারা একবার কি নিব, জেড কে নিব। এক্স দ্বারা একবার ওয়াই কে নিচ্ছি, এক্স দ্বারা একবার কি কে কাকে নিব, জেড কে নিব। এক্স এর কাজ শেষ। আবার আমরা ওয়াই দ্বারা একবার জেড কে নিব। এই যে দেখো ওয়াই দ্বারা একবার জেড কে নিব, ওয়াই এর কাজ শেষ।
হ্যাঁ, এখন দেখো এখানে তিনটার কাজ হইলো, দুইটার কাজ হইলো, তারপর আমরা একটা একটা করে নিব, এক্স দেন ওয়াই দেন কি দেন জেড। ওকে, আর সবশেষে আমরা সবশেষে আমরা কি করব, সবশেষে আমরা একটা ফাঁকা সেট দিয়ে দিব। এটা হচ্ছে তোমার পি সেটের সেট গঠন, পি সেটের সেট গঠন বলে এটাকে। এইভাবে তোমার প্রশ্নে বলবে সেট গঠন করা, এরকম এরকম উপাদান দিয়ে বলবে সেট গঠন করা। আমি আবারও বলছি, প্রথমে তিনটা থাকলে তিনটা, দুইটা থাকলে দুইটা। প্রথমে তিনটা উপাদান আছে, তিনটা উপাদান লিখলাম, তিনটার পর আমাদের দুইটা নিতে হবে। তো এক্স দ্বারা একবার ওয়াই কে নিলাম, এক্স দ্বারা একবার জেড কে নিলাম, এক্স এর কাজ শেষ। তারপর ওয়াই দ্বারা একবার জেড কে নিলাম, হ্যাঁ ওয়াই এর কাজও শেষ, দুইটার কাজ গেল। এরপর আমরা একটা একটা করে নিব, এক্স ওয়াই জেড এবং সর্বশেষ ফাঁকা সেট। এটাকে বলে সেট গঠন, এটাকে বলে সেট গঠন। তো আমাদের এখানে বলছে পি সেটের উপসেট, পি সেটের উপসেট নয় কোনটা, মানে আমি যে সেট গঠনগুলো করছি এগুলো তো উপসেট, আমাদের প্রশ্নে বলছে উপসেট নয় কোনটা। তো এখানে দেখো এক্স ওয়াই, এটা তো আমরা সেট গঠনের মধ্যে আছে, দেন এক্স ওয়াই জেড এটাও আছে, ফাঁকা সেট এইটাও আছে। তো এক্স ডাব্লিউ জেড দেখো এক্স ডাব্লিউটা নাই, ডাব্লিউটা নাই, তো এটা মূলত আমাদের রাইট অ্যান্সার, উপসেট না। আচ্ছা, তারপর দশ নম্বরটা দেখো, দশের গুণনীয়ক সমূহের সেট কোনটি। এখন আসা যাক গুণনীয়ক কি। গুণনীয়ক বলতে দেখো দেখো কোন একটা সংখ্যাকে যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় ওই সংখ্যাগুলোই হবে ওই সংখ্যাটার প্রদত্ত সংখ্যাটার গুণনীয়ক। যেমন আমরা যদি দশের গুণনীয়কগুলো বের করি তাহলে দেখো শর্টকাটে বের করা যায়, দশ একে দশ, এক দ্বারা দশকে ভাগ করা যায়, দুই দ্বারা কি ভাগ করা যায়, যায় কিন্তু পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দুই দ্বারাও দশকে ভাগ করা যায়, পাঁচ দ্বারাও ভাগ করা যায়, তিন দ্বারা কি যায় না, চার দ্বারা যায় না, পাঁচ তো এখানে এসেই পড়ছে। তো এইগুলা হচ্ছে তোমার দশের গুণনীয়ক, কারণ এক দ্বারা দশকে ভাগ করা যাচ্ছে, দশ দ্বারা যাচ্ছে, দুই দ্বারা যাচ্ছে, পাঁচ দ্বারা যাচ্ছে, যেগুলা দ্বারা ভাগ করা যাবে ওইগুলাই হবে দশের কি গুণনীয়ক। তো আমাদের বলছে দশের গুণনীয়কের সেটগুলা কোনটা। তো আমরা দেখি, এই যে দেখো প্রথমটার মধ্যে দেখো এক দুই পাঁচ দশ এই সবগুলাই আছে, তার মানে দশের গুণনীয়ক হচ্ছে ক নাম্বারটা।